5 দিন কমতে পারে রাত ও দিনের তাপমাত্রা। আগামী 5 দিন সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে আগামী 24 ঘন্টার মধ্যে সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেই জানিয়েছে সংস্থাটি। 31শে জানুয়ারি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর ওমর ফারুকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানায়, আগামী 24 ঘন্টার মধ্যে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও পড়তে পারে। রবিবার 1 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও পড়তে পারে। এছাড়া সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার 2 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশে রাত এবং তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী মঙ্গলবার 3 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও পড়তে পারে। এছাড়া সারা দেশের রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বুধবার 4 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে, তবে এতে আবহাওয়া বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী রাজধানীতে আবহাওয়া শুষ্ক থাকবে এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। এ সময় উত্তর অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে হালকা গতিতে বাতাস বইতে পারে। 31শে জানুয়ারি আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টায় আবহাওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দুপুর পর্যন্ত ঢাকায় আকাশ আংশিকভাবে আংশিক মেঘলা হতে পারে এবং আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এ সময় উত্তর অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 5 থেকে 10 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে, তবে দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। পূর্বাভাসের তথ্য অনুযায়ী আজ সকাল 6টা থেকে পরবর্তী ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 18.0 ডিগ্রি সেলসিয়াস। একই সময়ে বাতাসের আর্দ্রতা পরিমাণ ছিল 70%। গতকাল ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.5 ডিগ্রি সেলসিয়াস। আজকের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 17.6 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর জানায়, আজ সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 44 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 40 মিনিটে। গত 24 ঘন্টায় ঢাকা সহ দেশের কোথাও বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি। অন্যদিকে গতকাল রাতে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশের সম্ভাব্য পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এই সময় কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এতে ভোরের দিকে দৃশ্যমানতা কিছুটা কমে যেতে পারে বলে সতর্ক করছে অধিদপ্তর। তাপমাত্রার ক্ষেত্রে জানানো হয়েছে, সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে, তবে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।